বিপিএল ২০২৫ প্লেয়ার্স ড্রাফটের পর সবচেয়ে শক্তিশালী দল গঠন করেছে কোন দল? চলুন দেখে নিই। ১১তম বিপিএল আসরের ড্রাফট মাতিয়ে দিল ফরচুন বরিশাল। প্রতি ডাকে সেরা ক্রিকেটারদের নিয়ে সবচেয়ে ভারসাম্যপূর্ণ দল গড়েছে তারা। মেহেদি হাসান মিরাজ, সৌম্য সরকার বাদে বাকি ক্রিকেটারদের পুনর্মিলনী ঘটেছে বরিশাল দলটিতে। এছাড়া দুই আলোচিত বিদেশি ক্রিকেটার নিয়ে কাগজে কলমে সবচেয়ে শক্তিশালী দলও বরিশালের। বরিশালের দুই আলোচিত বিদেশি ক্রিকেটার পাথুম নিশাঙ্কা ও নান্দ্রে বার্গার, এ দুজনেই যথাক্রমে শ্রীলঙ্কা ও দক্ষিণ আফ্রিকার সাম্প্রতিক সেরা পারফর্মারদের মধ্যে আছেন। এছাড়া রিশাদ হোসেনও বরিশালের সেরা পিক। এই লেগ স্পিনার ছাড়াও বরিশাল তাদের প্রথম ডাকে বিপিএলের গত আসরের সেরা বোলার বাঁহাতি তানভীর ইসলামকে নিয়েছে। দ্বিতীয় ডাকে নেয় মাহমুদুল্লাহকে, পরে নাজমুল হোসেন শান্তকেও নেয় তারা। নিজের দল নিয়ে সন্তুষ্টি প্রকাশ করে বরিশালের মালিক মিজানুর রহমান বলেছেন, আমি খুব খুশি যে বাংলাদেশ দলকে নেতৃত্ব দেওয়া চার অধিনায়ক আমার দলে আছে। আমরা বর্তমান চ্যাম্পিয়ন, গতবারের মতো এবারও চ্যাম্পিয়ন দল গড়েছি। আমাদের দলটা পুরোপুরি Tamim Iqbal ঠিক করেছেন। আমি আশা করছি এবারও আমরা চ্যাম্পিয়ন হব। ঠিক তার উল্টো অবস্থা দুর্বার রাজশাহীর। কাগজে কলমে তাসকিন আহমেদ ছাড়া জাতীয় দলের আর কোনো ক্রিকেটার নেই এই দলে। এনামুল হক বিজয়, জিসান আলম আছেন সম্প্রতি জাতীয় দলের সঙ্গে থাকা ক্রিকেটার। এছাড়া আগে দলে থাকা ইয়াসির রাব্বি, সাব্বির রহমানরা আছেন। তাসকিন ছাড়া বাকি ক্রিকেটারদের কেউই পারফরমেন্সে ধারাবাহিক নন। ক্রিকেটারের সংখ্যা কম হলেও রাজশাহী টুর্নামেন্টের আগে আরও ক্রিকেটার দলে নিচ্ছে। বরিশালের পর গুছিয়ে ওঠা দল চিটাগং কিংস। সাকিব আল হাসানের নেতৃত্বে বিদেশি শক্তিতে এগিয়ে আছে দলটি। মঈন আলী, হায়দার আলী, অ্যাঞ্জেলো ম্যাথিউস, মোহাম্মদ ওয়াসিমদের সঙ্গে দেশি শামীম হোসেন পাটোয়ারি, পারভেজ হোসেন ইমন, আলিস আল ইসলামরা আছেন। কিংস দলের মালিক সামির কাদের চৌধুরী জানিয়েছেন, সাকিব আল হাসানের ইনপুটে ভালো দল পেয়েছেন তারা। আমরা ১০ বছর ধরে বিপিএলে থাকার চেষ্টা করেছি, কিন্তু কোনো কারণে হয়ে ওঠেনি। এখন আমরা অনেক আশা নিয়ে এসেছি, দলও বেশ ভারসাম্যপূর্ণ রয়েছে। সাকিব অনেক ইনপুট দিয়েছে দল গোছানোর ব্যাপারে। সাকিবকে দলে নেওয়ার ব্যাপারে বলেছেন, আমরা রংপুর রাইডার্সের সঙ্গে সাকিবের থাকা না থাকার বিষয়টি নিয়ে আলোচনা করি। এরপর তাদের কাছ থেকে সবুজ সংকেত পাওয়ার পর সাকিবের সঙ্গে আলোচনা করে তাকে দলে নিয়েছি। বড় বাজেটের দল গড়া রংপুর রাইডার্স এবার মাঝারি মানের দল গড়েছে। সেদিক থেকে খুলনা টাইগার্স মেহেদী হাসান মিরাজের নেতৃত্বে অভিজ্ঞ দল গড়েছে। তাদের সঙ্গে আছেন ইমরুল কায়েস, আফিফ হোসেন, নাসুম আহমেদ, মাহমুদুল হাসান জয়, আবু হায়দার রনি ও জিয়াউর রহমানরা। Friend Circle Sporting Club থেকে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি এবারের বিপিএল উপভোগ করার জন্য। আমরা সবসময় ক্রিকেট এবং ক্রীড়ার প্রতি আমাদের ভালোবাসা ছড়িয়ে দিতে প্রতিশ্রুতিবদ্ধ। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সাথেই থাকুন।